কেউ বা অধিক দিতে পারবে না, কিন্তু যে যতটুকু আয় করে তার থেকে অল্প অল্প দিয়ে মানুষের দুঃসময়ে পাশে থাকা, এটা হচ্ছে প্রকৃত বন্ধুর পরিচয়। তো সময় বেশি বেশিক্ষণ নিব না, ওনার আপনারাও অনেকক্ষণ বসে আছেন মনে হয়, আমরাও অনেক দূর থেকে এসেছি, অনেকক্ষণ সময় লেগেছে, আমরা এখানে সুস্থভাবে এসেছি। তো মূলত কথা হচ্ছে যে সুজিত বড়ুয়ার পরিবারকে আপনারা সকলেই একটু এই কীর্তনীয় শিল্পী জুসি বড়ুয়া, তাহাদের পুত্র কন্যা যাহারা আছে সবার জন্য একটু আপনারা সকলেই আশীর্বাদ করবেন, তারাও যাতে সুস্থ থাকে, আপনারাও যাতে সুস্থ থাকেন। আমরাও আপনাদেরকে আশীর্বাদ করতেছি, দোয়া করতেছি, পুণ্য নিবেদন করতেছি, আপনারাও তাদের প্রতি, পরিবারের প্রতি যে একটু এই আশীর্বাদ করবেন। আমরা যে সামগ্রী নিয়ে এসেছি অধিক না, অল্প হলেই একটু খুশি মনে গ্রহণ করবেন। দুঃসময়ে যে এত কষ্ট করে এত দূর থেকে এসেছে, এটা হচ্ছে বড় পাওয়া, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি, বান্তেকে বন্দনা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার দুই চার কথা এখানে পরিসমাপ্ত করলাম।
এই পরম শ্রদ্ধেয় নারী ভিক্ষু সংঘ, এই শ্রদ্ধেয় প্রজ্ঞাশ্রী ভন্তে এখানে বিনীত প্রার্থনা নিবেদন করছি।
আপনারা সবাই জানেন এই লাকসাম উপজেলাধীন কুমিল্লা জেলার আমাদের এই পুণ্যভূমির প্রতিষ্ঠাতা এই দেশেরই বরেণ্য সন্তান, সূর্য সন্তান বলা যেতে পারে, যিনি এই এবং নিজের হাতে গড়া এই প্রতিষ্ঠান।